Hello everyone, assalamu alaikum, myself Risa and welcome to my another video. তো আজকে আমি বানাবো এরকম ধরনের একটা প্যালেন্ট। তো প্যালেন্ট বানানোর জন্য আমাদেরকে ফার্স্টে লাগবে হচ্ছে কার্টুন বা যে কোনো শক্ত কাগজ। যেমন দেখে নাও, এখানে আমি একটা লেয়ার নিছি। তো আমি এরকমভাবে দুইটা লেয়ারকে মানে অ্যাড করব। আমি এখানে প্যালেন্টের শেপ করে নিয়েছি আমি, আর আমি দুইটাকে শেপকে করে আমি সিরিজ ঘষার দিয়ে মানে ঘষে নিব, তো যাতে এটা সুন্দর লাগে দেখতে। তো এটাকে আমি ঘষে নিই। তো ফাইনালি আমার ঘষা শেষ, আর আমার মানে টেবিলের কাগজের অবস্থা একদম খারাপ। তো তোমাদেরকে আমি এখানে দেখাই, আমি এখানে নিছি হার্ডবোর্ড, যেটা আমরা পরীক্ষার সময় ইউজ করে থাকি। আর এটা ওপরের লেয়ারটাকে আমি ছিঁড়ে নিয়েছি, এই যে দেখো তোমাদেরকে আমি দেখাই দিই। এই ওপরের লেয়ারটাকে আমি প্যালেন্টের শেপে কেটে নিয়েছি, এই যে তোমাদেরকে দেখাই দিই। এখন এটা আমি মানে যে কোনো আঠা দিয়ে বসাবো। তো আমি এখানে সুপারগুলো আঠা দিয়ে বসাইতে পারি নাই, আমার কাছে সুপারগুলো আঠা ছিল না। আমি এখানে নর্মাল গ্লু দিয়ে ইউজ করছি, তো তোমরা চাইলে সুপারগুলো আঠাতে ইউজ করতে পারো। তো আমি এখানে সুন্দরভাবে মানে সাইডে দিয়ে দিব। তো এখানে আমি সাইডে দিয়ে দিয়েছি। তো আমার এখানে সাইডে দিয়ে দিয়েছি সুন্দরভাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে মানে সুন্দরভাবে সাইডে দিয়েছি। তো আমার আজ একটা কাজ হচ্ছে, আমি মানে আমার নাম লেখা, এই যে দেখো RISA Risha. তো যাই হোক, আজাইরা কাম। তো যাই হোক, এরপরে আমি প্যালেন্টে কাগজটা মানে দিয়ে দিব। তো এটা আমি মানে দেখতে পুরো মাছের মতো লাগছিল। তো যাই হোক, এটা আমি মানে লাগাই। তো আমি এখানে সুন্দরভাবে লাগাই নিয়েছি। তারপর তল দিকে দেখি যে মানে দেখতে কেমন আজাইরা আজাইরা লাগছিল, তার জন্য আমি এখানে পেস্ট তৈরি করব। তো তোমাদেরকে দেখাই আমি কিভাবে পেস্টটা তৈরি করি। তো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, মানে সোনো বা সোনো একটা করে নিয়েছি, তোমরা চাইলে অন্য কিছু নিতে পারো। তারপরে আমি এখানে দিব মানে চক পাউডার। তো এখানে আমি পরিমাণ মতন চক পাউডার দিছি, 1 চামচ 2 চামচ। তো যাই হোক, তো আমি এখানে পেস্টটা তৈরি করে নিই।
তো আমি এখানে পেস্ট তৈরি করতে আমার যা বিরক্তিকর লাগছিল। তো তারপরে আমি এখানে দিয়েছি ময়দা। তো তোমরা চাইলে একটু মানে বেশি দিতে পারো, তো আমার কাছে ময়দা একটু কমই ছিল। তো এরপরে আমি দিছি সিমেন্ট। আচ্ছা, এই প্রশ্নটা আমাকে অনেক থাকো যে তুমি সব জায়গায় কি বলে সিমেন্ট ঢুকাও কেন? তো যাই হোক, আমার এখানে সিমেন্ট দিলে মানে লেয়ারটা মজবুত হয়। এরপরে আমি এখানে গ্লু দিয়ে মিক্স করে নিব। তো আমি এখানে দেখাই নাই, তোমরা ইয়া করে নিও, তাও আমি দিছি। এই যে দেখো, আমি গ্লু দিয়ে মানে মিক্স করে নেব। তো আমি এখানে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো, অনেক মানে গুলাই দিই নাই, আবার অনেক মোটাও রাখি নাই। তো এটাকে আমি এখন মিক্স করে নিই। আমাকে এটা এমনি দেখতে ভালো লাগছে না, তাই আমি এখানে রেড কালার ইউজ করছি, তোমরা চাইলে অন্য কালার ইউজ করতে পারো। তো এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিব। তো আমার এখানে মিক্স করা হয়ে গেছে, আমি এখন প্যালেনটা নিয়ে নিয়েছি। তো এরপরে আমি মানে চারি সাইডে মানে লাগিয়ে দিব, মানে রং করে নিব। তো এটা আমি রং করে নিই। তো আমার এখানে আমি এখানে স্কিপ করে নিছি। তো তো তোমরা এভাবেই সুন্দরভাবে রং করে নিও। তো আমার এখানে অনেক কষ্টের পর রং করা হয়েছে। আর এই জায়গায় দেখো আমি ফেলে দিছি মানে রং। তো যাই হোক, এরপরে আমি শুকাই নিব। তো আমার প্যালেনটা রেডি। আল্লাহ হাফেজ।